আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা, আজকে এখনও রোদ ওঠেনি, ঠান্ডাটাও একটু আছে। আজকে এই দুদিনের অনুযায়ী আজকে একটু ভালোই ঠান্ডা লাগছে। আজকে হচ্ছে আমরা পুঁইশাকের ফুল উঠাবো। তো এখন হচ্ছে আমরা ফুলগুলো উঠাবো। পুঁইশাকের ফুল কিন্তু খেতে খুবই মজা লাগে, মানে এই সময় এই ফুলটা হয়। তো আমাদের গাছে আমরা আরও কতদিন পরেই খেতাম। গাছে মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে, কিছুদিন আগেও আমরা খেয়েছি। এই যে দেখুন, তো ফুলগুলো কিছুদিন আগেও দেখেছি একদম মানে সবুজ, অতটা পাকেনি, কিন্তু দুদিন ধরে দেখছি যে একেবারে পেকে গেছে, মানে রাখলেই হচ্ছে ঝরে পড়ে নষ্ট হবে। তো আজকে হচ্ছে আমরা ফুলগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, অনেকগুলো ফুল হয়েছে। আর এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এই ফুলটা হলে আমরা কয়েকবারই নিয়ে খাই, তো এবার নিয়ে হচ্ছে দুবার এই ফুলটা উঠানো হলো। মাশাআল্লাহ দেখুন একটা জালি পুরো হয়েছে, রান্না করলে খুব কমে যায়। তো এই তো দেখুন কিছুক্ষণ আগে কতগুলো দেখা গেছে, তো এখন হচ্ছে কেটে নেওয়ার পর একেবারে কম মনে হচ্ছে। তো এখানে হচ্ছে মাসকলা ডালের বড়ি আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে আম্মু একটু বাদামি করেছে। আর এই পাশে হচ্ছে কাটা ফুলগুলো আর একটু ফুলকপি আলু বেগুন সাথে দিয়েছে, আর সাথে একটু পেঁয়াজ ফুলও দিয়েছে, তাহলে একটু খেতে শীতকালে আরও বেশি ভালো লাগে। আর একটু হলুদের গুঁড়ো দিয়েছে কালার আনার জন্য। এমনি তো এটা মানে বিটরুটের কালার টাইপের হয়ে যায়। এই যে দেখুন একেবারে লাল লাল, কিছুটা লাল শাকের মতনও লাগে।
আজকে সকালবেলা হচ্ছে যখন রোদ উঠেছে তখন একটু কম্বলটা একটু রোদে দিয়েছিলাম। তো আমি এখন কম্বলটা রোদে থেকে এনে একটু ভাঁজ করে নিচ্ছি। হয় কি একটু গরম ভাঁজ করে রাখলে সেটা একটু গরমই থাকে, তো আমি একটু সাইডে রেখে দিচ্ছি। বেডটা ক্লিন করে নিব। তো আমরা হচ্ছে আমাদের নিজের কাজ আমরা নিজেরাই করতে পছন্দ করি, কারো কাজ করাটা আমাদের পছন্দ হয় না। নিজে করলে হয় কি মন মতো বা ইচ্ছে মতন পরিষ্কার করা বা কাজ গুছিয়ে করা যায়। তো এভাবে আমাদের কোনো লোক দিয়ে আমরা কোনো কাজ নিজেরাই করাতে চাই না। তো তেমন কোনো চাপও পড়ে না। আমরা হচ্ছে মানে আম্মু রান্না করলে আমি আর আমার যা মিলেমিশে হচ্ছে গোছানো কাজগুলো সব করে থাকি, যার জন্য অত চাপ পড়ে না। আর অন্য পাশে হচ্ছে আম্মু রান্না করে ফেলে, তো চট করে আমাদের কাজগুলো আমরা বাচ্চাদের নিয়ে এভাবেই করে থাকি, যার জন্য আর আমাদের তেমন একটা অসুবিধা হয় না। মিলেমিশে যে কোনো কাজ করলেই খুব ইজিলি করা যায়। তো এই পুঁইশাকের ফুলটা খেতে এত মজা লাগে, আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজা লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো গতকাল রাতে হচ্ছে আদির বাবা দুটো ফাইটার মাছ এনেছে। তো এই মাছগুলো একটু দেখতে অন্যরকম, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গ্রিন। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর কালার, মাছ দুটো আমার এত পছন্দ হয়েছে। তো এই মাছের কিন্তু একসাথে দুটো মাছ রাখা যায় না, মানে সিঙ্গেল সিঙ্গেল রাখতে হয়। মানে এই দুটো মাছ যদি একসাথে রাখি তাহলে একটা মাছ আরেকটা মাছকে মেরে ফেলবে, এরকম অবস্থা। তো দেখুন আমার কাছে এই গ্রিন কালারটাই বেশি ভালো লেগেছে, এটা একটু বেশি কিউট, ওইটাও কিউট, মানে দুটাই কিউট, এটা আমার কাছে আর কি বেশি ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন আমার মাছ দুটো কেমন হয়েছে।
তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।